জয়দেবে নিয়ে যায়। জয়দেবের কেন্দুলি, সেখানেও কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও হাজার হাজার পুণ্যার্থী তারা ভিড় জমিয়েছেন। অজয় নদে পুণ্য স্নান চলছে। আমাদের প্রতিনিধি মনোরঞ্জন সেই ছবি তুলে ধরছিল কিছুক্ষণ আগেই, যেখানে হাজারো হাজারো ভক্ত সমাগম হয়েছে জয়দেবের কেন্দুলিতে। সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, হাজার হাজার ভক্ত সমাগম হয়েছে জয়দেবের কেন্দুলিতে। জয়দেবের কেন্দুলি প্রতি বছর সেখানে প্রচুর মানুষ ভিড় জমান। এবছরও পুণ্য স্নানের লক্ষ্যে বহু মানুষ তারা এসেছেন এবং পুণ্য স্নান সারছেন। ছবি দেখাবো, আমাদের প্রতিনিধি মনোরঞ্জন রয়েছে। মনোরঞ্জন, তোমার মাধ্যমে দেখতে চাইবো এই বছরের ঠিক কি ছবি রয়েছে, মানুষজন আসছেন, তারা কি বলছেন, ব্যবস্থাপনা কেমন রয়েছে?
দেখো, একদমই আমি সকাল থেকে দেখাচ্ছিলাম পূর্ণ স্নানের ছবি, এবার কিন্তু আমি বাউলের আখড়ায় চলে এসেছি। কারণ জয়দেব মানেই আউল বাউলের আখড়া, কীর্তনের আখড়া। বাউলের আখড়াতে এসেছি, সেখানে কিন্তু বাউল শিল্পী রয়েছেন। তার কাছ থেকে আমি প্রথমেই ভাবিদা একটা গান শুনবো, একদম যে জয়দেব কেন্দুলির যে গান, সেই গান।
জয়দেব কেন্দুলি বাউলের গানে কেন্দুলির এই মেলাতে যাব দুজনাতে, বসে খাবো খিচুড়ি শাল পাতায়, বাউল গান শুনবো বটতলায়। কেন্দুলির এই মেলাতে যাব দুজনাতে, কেন্দুলির এই মেলাতে যাব দুজনাতে, বাউল গান শুনবো বটতলায়, বাউল গান শুনবো বটতলায়, পেট ভরে খিচুড়ি খাবো, পেট ভরে খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো শাল পাতায়, বাউল গান বাউল গান শুনবো বটতলায়, জয়দেবের মেলাতে ও যাব দুজনাতে, বাউল গান শুনবো বটতলায়, বাউল গান শুনবো বটতলায়।
বাপি খাবাকে বলবো, আউল বাউলের রাঙামাটির জেলা বীরভূম, সেখানে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। তো একটু নিত্যানন্দ মহাপ্রভু একটু হবে না, একটু রামকৃষ্ণ?
একদমই এই বাউলের সুরে কিন্তু আজকের এই মকর সংক্রান্তির দিনটা জয়দেবের মেলাতে যে ছবি দেখা যায় সেই ছবি কিন্তু এবছরও দেখা যাচ্ছে।
জয় নিত্যানন্দ।
তুমি আমাদের সঙ্গে থাকো মনোরঞ্জন। এই মুহূর্তে দর্শকদের ছবি দেখাই জয়দেব কেন্দুলির, যেখানে কিন্তু হাজারো হাজারো ভক্ত সমাগম হয়েছে। একদিকে যেমন প্রত্যেক বছরের এ বছরের মতো এবছরও বাউলের আখড়া বসেছে, ঠিক সেরকমই বহু ভক্ত তারা এসে উপস্থিত হয়েছেন এবং তারা পুণ্য স্নান সারছেন। একের পর এক ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে জয়দেবের কেন্দুলির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জয়দেবের কেন্দুলিতে জনসমাগম, প্রত্যেক বছরের মতো এবছরও জয়দেবের কেন্দুলিতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ, পুণ্যার্থীরা। এবং এরই পাশাপাশি মনোরঞ্জন যে ছবি তুলে ধরছিল, বাউলের আখড়া বসেছে এবছরও এবং বাউলের সুরে কার্যত জয়দেবের মেলা জমজমাট হয়ে উঠেছে। এই মুহূর্তে একের পর এক ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। জয়দেবের কেন্দুলিতে জনসমাগম, জয়দেবের ছবি যেমন আপনাদের সামনে তুলে ধরলাম, আমাদের একাধিক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে একদিকে পিঙ্কিও রয়েছে। আমি সরাসরি একবার পিঙ্কির কাছে চলে যাব। পিঙ্কি, তুমি কোথায় রয়েছো এবং সেখানকার ছবিটি কি রয়েছে তোমার মাধ্যমে জানতে চাইবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।